দেখো শুভ্র এ লিখছে, এ এবার বি লেখো, বি। এবার ডি হয়ে গেল তো, বি লেখো, বি। মোছো মোছো, মুছে দাও মুছে দাও মুছে দাও। ই, উরি বাবারে, এফ, জি, এইচ, মোছো মোছো, আর জায়গা নেই তো। I, J, ওটা জে হলো, ওটা কে হলো, ব্যাং হলো। আর দেখো এদিকে অভ্র দেখো, কোনো সময় ও এবিসিডি কিচ্ছু লিখবে না, ও সারাক্ষণ শুধু ভূতই আঁকবে, ভূত আর ভূত, ভূত ছাড়া আর কিচ্ছু বোঝে না ও। এ তুই কি আঁকছিস? কি আঁকছিস? ভূত আঁকছিস? ভূতের চোখ কই?
এটা বুঝে তো।
কই ভূতের চোখ? দেখেছো ওর কাণ্ড দেখো।